সবাইকে welcome করছি আপনার প্রিয় শো টক উইথ নাহারে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার, যেখানে আমরা কথা বলি সময়ের সেরা মানুষের সঙ্গে, শুনি তার জীবনের গল্প, জানি তার অভিজ্ঞতা এবং খুঁজি ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আছেন নূর হোসেন। চলুন দর্শক, আমরা চলে যাই নূর হোসেনের কাছে। কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। <clears throat> আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কেমন আছেন?
আমি তো অবশ্যই ভালো আছি, কারণ নূর হোসেন আমাদের সাথে আছে।
জি,
তুমি কিভাবে একজন পেশাদার শেফ হওয়ার সিদ্ধান্ত নিলে, মানে শুরুটা আসলে কিভাবে ছিল?
শুরুটা আমার অনেক কঠিন ছিল, তাও এই কঠিনটাকে আমি সহজ করে নিয়েছি আর কি। দুই হাজার বিশ সালে যখন করোনা হয়, করোনাকালীন আহ, আমরা স্বেচ্ছাসেবকের অনেক কাজ করি।
হুম
তো যখন এটা বন্ধ হয়ে গেল, তো ভাবলাম যে হচ্ছে এখন তো হচ্ছে আমাকে এমনি অনেকেই চেনে, তখন থেকে অনেকে চেনে যে স্বেচ্ছাসেবক নূর হিসেবেই চিনতো। আহ, সমাজের অনেক কাজ করছি। তারপরে আহ, আমি যেহেতু রান্না অনেক ছোট থেকেই ভালোবাসতাম, তো ভাবলাম যে আমি রান্নাটাকে কেন কাজে লাগাচ্ছি না। তখন কাজে লাগালাম আর কি, রান্নাটা করলাম। করার পরে একজন অর্ডার দিল, ছবি দেখে ভাল লাগছে, একজন অর্ডার দিল, তা আমি খাবারটা ডেলিভারি দিলাম। এই থেকেই শুরু। এবং আমার প্রথম কাজ হয়েছে কেক নিয়ে। আহ, আমি কেক দিয়ে শুরু করছি।
হুম আচ্ছা আচ্ছা
তো এখন কেকটা দিনাজপুরে আমাকে কেউ শিখাইতে চায়নি প্রথমে, এইটা খুব কষ্টদায়ক।
আচ্ছা, কারণটা কি?
ছেলে মানুষকে তারা কেক শেখাবে না, এইটাই হচ্ছে।
মানে কি তারা কি ট্রাস্ট করতে পারছিল না যে তুমি পারবা না শিখতে, এরকম, নাকি অন্য কিছু যে ছেলে ওকে আগাবো না, এরকম কিছু?
না, সে হয়তো বা এটাই ওনাদের টেন্ডেন্সি ছিল যে ছেলে মানুষ দিনাজপুরে উদ্যোক্তা হিসেবে কেক নিয়ে কাজ করবে, আমাদের উপরে যাবে, এটাই হয়তো বা হতে পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমিও সঠিকভাবে জানো না যে বিষয়টা আসলে কি ছিল।
মানে আহ না, বিষয়টা কি ছিল,
তো তুমি তাদেরকে প্রশ্ন করোনি যে কেন কেন আমি পারবো না শিখতে?
ওনারা ডাইরেক্ট কথা, আমরা ছেলেদেরকে শেখাই না।
ও আচ্ছা, না এখানে তো কোনো লিঙ্গর বিষয় নেই।
আমার কথা, শিক্ষকরা ছেলে মেয়ে উভয়কেই লিঙ্গর বিষয় হবে না, কারণ সে একজন শিক্ষক, সে এক ইয়েস।
হ্যাঁ, উদ্যোক্তা ছেলেও হতে পারে মেয়েও, এবং স্টুডেন্ট ছেলেও হতে পারে মেয়েও।
হ্যাঁ, আমি ভাবি যে হচ্ছে যে উম, ছেলে মেয়ে উভয়ই শিখতে পারবে, যেহেতু উনি শিক্ষক, উনি হচ্ছে ছেলে মেয়ে উভয়কেই শেখাবে।
হুম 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 হুম
তখন থেকে আমার মনে একটা জেদ বসলো যে আমাকে মেয়ে মানুষ বলছে যে হচ্ছে শেখাবে না, আমি দেখি তো আমি নিজের হাতে উদ্যোক্তা তৈরি করতে পারি কিনা।
হুম হুম
তখন থেকেই আমার এই যাত্রা শুরু। তো এখন আলহামদুলিল্লাহ আমার আহ, নিজের একটা প্রতিষ্ঠান আছে, আহ, এবং হচ্ছে প্রফেশনাল শেফ হিসেবে এখন আমি সার্টিফাইড।
হুম হুম। আপনার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগের নাম it's Noor's kitchen.
হুম
আমি হচ্ছে দিনাজপুরের শহরে এবং বাইরের সব জায়গাতেই কাজ করি।
হুম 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 বাহ, চমৎকার।
এই
দিনাজপুর যুব উন্নয়ন অধিদপ্তরে তোমার প্রশিক্ষণের অভিজ্ঞতা কেমন ছিল?
যখন আমি কাজগুলো শুরু করি তখন তো আমার একটা স্কিল দরকার।
হুম।
সেক্ষেত্রে তো তখন তো আমার বাবার বাসা থেকে আর বলে না যে রাজি হয় না ওরা, তারা কেউ রাজি হয় না যে হচ্ছে আমি রান্নার কাজে যাই, কেউ রাজি হয় না।
হুম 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 হুম
তখন আমি চুপ করে আমার খালাকে বললাম যে চল না দুইজন মিলেই আমরা শিখি, এই যুব উন্নয়নে একটা ইয়ে দিছে, সার্কুলার দিছে, চল আমরা দুইজন মিলেই রান্নার কোর্সটা শিখি।
<chuckles> হুম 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 শিখি। হুম
তো গেলাম, আমাদের যুব উন্নয়নের স্যার আমাকে অনেক হেল্প করছে।
হুম হুম
আমাদের স্যার বলছে, আমরা চারজন ছেলে শিখছিলাম, তার মধ্যে মনে করেন তিনজনই আমরা ভালো এখন একটা কাজ করছি আর কি।
হুম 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 বাহ, চমৎকার।
এই
তো food and beverage level three O bakery and pastry level three, এই কোর্সগুলো থেকে কি শিখেছো বলে তুমি মনে করো?
এখানে একজন প্রফেশনাল শেফ যে হবে তার এই লেভেল থ্রি বিষয়গুলো অনেক মানে অনেক কিছুই জ্ঞান দেখায় দেয়। যেমন হাইজিনের বিষয় থাকে এখানে, হচ্ছে একজন কিভাবে আমরা খাবারটা কুক করব সেই তাপমাত্রাটা নির্ধারণ থাকে, এবং বিভিন্ন বিভিন্ন জিনিস এখানে শেখা যায় আর কি।
হুম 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 হুম
এই জন্যই লেভেল থ্রি গুলো দেওয়া উচিত।
হুম হুম অবশ্যই। তো তোমার মতো একজন সফল শেফ হতে কি কি গুণ থাকা প্রয়োজন?
প্রথমে বলবো ধৈর্য তো থাকতেই হবে।
হুম
মানুষের কথা কথা তো মানুষ বলবেই, সেগুলো উপেক্ষা করে সামনে আগাতে হবে।
হুম হুম হুম।
এই।
বাহ, আসলে ধৈর্য না থাকলে হবে না, কারণ ধৈর্য আর বড় পরীক্ষায় তো আমাদের নূর হোসেন দিয়েছে, যেখানে অনেক শিক্ষিকা, অনেক হচ্ছে ট্রেনার তাকে ট্রেন করতে চায়নি বেকিং এর বিষয়ে, সে কিন্তু হাল ছাড়েনি, সে ধৈর্য নিয়ে নিজেই বেকিং শিখেছে। আজ সে কিন্তু একজন সফল উদ্যোক্তা এবং সফল ট্রেনারও আমি বলবো, কারণ নূরের কাছ থেকে অনেকে হচ্ছে কেকের ক্লাস করে কিন্তু আজকে স্বাবলম্বী। কি ঠিক বলেছি না?
জি জি।
সো ধৈর্য তো তোমার আছে, এটা আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
Food and beverage service training তোমাকে কিভাবে আলাদা করেছে অন্যদের থেকে?
অন্যদের থেকে আলাদা করেছে এই যে আগে আমি বেকিং নিয়ে কাজ করতাম, বেকিং এর অনেক কিছুই আমি জানতাম না, যেটা হচ্ছে এগুলোতে আসে প্রফেশনাল শেফ কোর্সে আসে আমি জানতে পারি।
হুম হুম
এবং ফুড অ্যান্ড বেভারেজ কোর্স পুরোটাই আলাদা। সেখানে হচ্ছে রান্নার বিষয়গুলো তুলে ধরা হয়, মানে একটা খাবার যে আমরা খাবো সেটা কতটুকু পুষ্টিগুণ থাকবে, কতটুকু তাপমাত্রায় আমরা রান্না করলে সেই পুষ্টিগুণটা বজায় থাকবে, সেগুলোর দিক আমরা যেন জানছি।
হুম
এবং হচ্ছে খাবারে কোনো ভেজাল জাতীয় জিনিস যেন না থাকে সেই বিষয়গুলো আমরা এখান থেকে
মানে প্রপার ওয়েতে তোমার cook temperature and timing সবকিছু তুমি এ টু জেড জানতে পেরেছো এই ট্রেনিং সেশনের মাধ্যমে।
timing সব এ টু জেড জান। হ্যাঁ, জি
এগুলোর অনেক প্রয়োজনীয়তা আছে।
জি জি।
তো তোমার প্রিয় রেসিপি কোনটি, যেটা তুমি নিজেই সবচেয়ে ভালোভাবে রান্না করতে পারো?
প্রিয় রেসিপি হচ্ছে পায়েস।
তাই তাহলে দর্শক, নূর হোসেনের হাতের পায়েস আমাদের খেতে হবে। আমরা কি দিনাজপুরে যাব? তুমি কি আমাদেরকে ইনভাইট করবা?
হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা দর্শকরা আপনারা দিনাজপুরে চলে আসবেন এবং আমার হাতের পায়েস আপনারা ট্রাই করতে পারেন।
আমাদের দর্শকদেরকে দিবা? বাহ, চমৎকার, অবশ্যই আসবো আমরা, আমরা আসবো। বাংলাদেশি খাবার ও আন্তর্জাতিক খাবারের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি মনে হয় তোমার?
আমরা বাংলাদেশিরা হচ্ছে আহ, মানে ঝাল অভ্যস্ত, বেশিরভাগই আমরা স্পাইসি গুলো খেতে পছন্দ করি, কিন্তু আমরা যখন বাইরের কান্ট্রিগুলোতে যাব সেক্ষেত্রে কিন্তু আমরা একদম হেলদি খাবারটা খাই।
স্পাইসিটা পছন্দ করি। হুম হুম ওখানে কিন্তু সল্টের পরিমাণও কম থাকে এবং মানে স্পাইস যেগুলো থাকে, যে চিলি বা হচ্ছে শুকনা মরিচ যেটাই থাকে, কাঁচা মরিচ, গ্রিন চিলি অথবা চিলি, তো সেটা কিন্তু আলাদাভাবে সার্ভ করা হয়, যার ইচ্ছা হবে সে নিয়ে খাবে, বাট ফুডের ভেতরে সরাসরি দেয়া হয় না।
হ্যাঁ, সেখানে খুবই কম থাকে এবং হচ্ছে জি জি জি, সে নিয়ে খাবে, দেওয়া হয় না।
এবং হচ্ছে সল্টটাও তাই। কিন্তু আমাদের দেশে আমরা কি করি, পুরা লবণ মরিচ সব এমনভাবে দিই যেন আমরা বাড়তি আর আমাদের নেওয়া লাগছে না।
হ্যাঁ, সব মানে আমরা খাই মুখের স্বাদ, শরীরের জন্য কোনো পুষ্টি গুণাগুণ সেই খাদ্যে নাই,
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু বাহিরের কান্ট্রিতে পুষ্টিগুণটা বেশি দেখছে।
পুষ্টিগুণটা বেশি।
হ্যাঁ, সুন্দর বলেছো তুমি। তো একজন শেফ হিসেবে তোমার প্রেরণা কে বা কি বা কারা?
আমার প্রেরণা হচ্ছে আহ, ইয়ে আমার ফুপু, এরাই হচ্ছে প্রেরণা আমি প্রথম মনে করি, কারণ এদের থেকেই আমার এই শেফ প্রফেশনালে আসা, ওরা সাপোর্ট করছে বিধায় আমি আসছি।
হুম,
কিন্তু পরবর্তীতে আমার কিছু শেফ এবং হচ্ছে তাদের দেখে মনে হয় না এখনো অনেক দূর যেতে হবে।
আরো অনেক কাজ করতে হবে। হুম
যেমন আমি বলি যে হচ্ছে আমাদের প্রিয় হাসিনা আনসার শেফ, তার কথা না বললেই নয়, সে আমাকে কিন্তু অনেক হেল্প করছে এই পর্যায়ে আসার জন্য। আহ, তারপরে মিথিলা শেফ, হ্যাঁ, তিতু শেফ, এরা, আহ, তারপরে আমাদের দিনাজপুরের কার্ভিং আর্টিস্ট আবিদা সুলতানা, উম, ওনারা হচ্ছে আমাকে খুব গাইডলাইন করছে।
হুম হুম আবিদা আপা আছেন। এটা কিন্তু অনেক দরকার।
হ্যাঁ,
একজন মানুষ যখন কিছু একটা করতে চায়, তো সেই জায়গায় তাকে একটু হেল্প করা, তাকে উৎসাহ দেয়া এবং গাইডলাইনগুলো দেয়া।
জি জি
আর এই মানুষগুলো যদি সঠিক তুমি না পাও, তাহলে তুমিও কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে, তুমি ওইভাবে আগাতে পারবে না।
জি হ্যাঁ। আরেক আরেকজনের কথা না বললেই নয়, যে আমাকে একদম সব মানে এই অনলাইন প্ল্যাটফর্মটাকে যে আমাকে ছড়াই দিছে, সেটা হচ্ছে আমাদের অনলাইন শপিং গ্রুপ।
হুম হুম বাহ, চমৎকার।
আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আমাদের হচ্ছে অনলাইন শপিং গ্রুপ দিনাজপুরের, তো ওখানে হচ্ছে হ্যাঁ online shopping Group, ওখানকার স্নেহা মলি আপু যিনি অ্যাডমিন, এবং হচ্ছে তায়েফ ভাইয়া, এই দুইজন অ্যাডমিন, তারা কিন্তু অনেক সহযোগিতা করছে।
আচ্ছা আচ্ছা, নামটাও কিন্তু চমৎকার, অনলাইন shopping group. হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তায়েব ভাই এবং মলি আপু, যদি আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখে থাকেন এবং আরও যে নামগুলো বললো, আমি নিজে হাসিনা আনসার এবং মিথিলা শেফ আর আবেদা আপু, সে কিন্তু সবার কথাই বলেছে। তো আপনারা অনুষ্ঠানটা দেখলে অবশ্যই হচ্ছে নূরকে আরও অভিনন্দন দিবেন। এবং দেখুন, ভালো কাজের কিন্তু জয় জয়কার হয়। আপনারা তার সাথে ছিলেন বলে আজ সেও আপনাদেরকে স্মরণ করেছে। আসলে আপনাদেরকেও আমি আরও অনুরোধ করব, এভাবেই সবার পাশে থাকবেন। যারা এই সেক্টরে আসতে চায় তাদেরকে এভাবে এগিয়ে নিয়ে যাবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভবিষ্যতে কি তুমি নিজস্ব রেস্টুরেন্ট বা কিচেন সেট আপ করতে চাও, কি ভাবছো?
হ্যাঁ, আমি দিনাজপুরে ভাবছি যে খুব শীঘ্র একটা কিচেন সেট আপ এন্ড হচ্ছে রেস্টুরেন্টটা এখন না দিলেও আমার একটা কিচেন সেট আপ দিব, যেন আমার স্টুডেন্টরা আসে একটা ঢাকার একটা মতো একটা সুন্দর উত্তরবঙ্গের মধ্যে একটা সুন্দর একটা কিচেন সেট আপ পায়।
সেট আপ যেন হয়, হ্যাঁ, সুন্দর পায়। তো কোন ধরনের কাস্টমার সার্ভিস একজন শেফ বা ফুড সার্ভিস এক্সপার্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ?
অবশ্য খাবারের কোয়ালিটি,
কোয়ালিটি।
কোয়ালিটি কোয়ালিটি যদি আমার খাবারটা না ভালো হয় সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা হচ্ছে দ্বিতীয়বার আমার কাছে আসবে না।
আসবে না।
এবং হচ্ছে ব্যবহার, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে, না হলে কাস্টমার দ্বিতীয় দিন আমার নেগেটিভ নেগেটিভ রিভিউ দিয়ে দিবে।
হুম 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 হুম। না, অবশ্যই এই সেক্টরে তুমি যখন মানে আসার চিন্তা ভাবনা করবা, তখনই তোমাকে স্থির করতে হবে যে যে ইগোটা আছে সেটা আমরা বাসায় রেখেই চলে আসি, কারণ ইগো থাকলে তুমি এই সেক্টরে কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, জি।
এটা বিহেভের কথা বলেছ দর্শক, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা এই যে অনলাইন অফলাইনে এই উদ্যোক্তা ধরনের কাজ অথবা বিজনেস করছি, মানে প্রতিনিয়তই কিন্তু মানুষের সাথে আমাদের কথোপকথন হচ্ছে, সো এখানে ব্যবহারটা অনেক বড় একটি ফ্যাক্টর। কোনো রান্না সংক্রান্ত প্রতিযোগিতায় অংশ নিয়েছো কি, এবং অভিজ্ঞতা কেমন ছিল, এবং কি কি পুরস্কার নিয়ে আসলে?
আমি এখানে একটু লং করব কথাটা, একটু বেশি না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করা যাবে না কারণ অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে।
এ- এখানে আমার না, জি জি, আমরা হচ্ছে আ- আমার হচ্ছে প্রথম রান্নার প্রতিযোগিতা হয় হচ্ছে দিনাজপুরে ছোটখাটো মানে জাতীয় পর্যায়ে পিঠা প্রতিযোগিতা হয়, সেখানে হচ্ছে আমি সেকেন্ড হই আর কি। এম, শিল্পকলার আন্ডারে হয়েছিল এটা, আমি তখন সেকেন্ড হয়েছিলাম।
হুম
তো আহ, ভাবলাম তখন থেকে অনুপ্রেরণা যে আমি ঢাকার বাইরে ঢাকায় করব, দিনাজপুরে যেহেতু করছি আমি ঢাকায় করব, দেখি হয় কিনা। তখন তো আহ, আমার সাথে হাসিনা আনসার আপার হচ্ছে যোগাযোগ হলো যে আপার একটা প্রোগ্রামে আমি ঢাকায় যখন ফার্স্ট কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করি, সেটা হচ্ছে হাসিনা আপা আনসারের আহ, একটা পিঠা উৎসব হয়েছিল, মানে পিঠা প্রতিযোগিতা, সেখানে আমি সতীন মোচর পিঠা আনছিলাম, সেখানে আমি ষষ্ঠ হয়েছিলাম আর কি।
হুম। <chuckles> দিয়েছিলে, হয়েছিলে, হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানকার অভিজ্ঞতা, সকল নারীর মাঝে আমি একজন পুরুষ, একদম
<chuckles> ওকে আলাদা করা গিয়েছে ওই সময়।
একদম মানে পুরা মানে ষাট জনের মধ্যে পুরা আমি মনে করেন হচ্ছে একটাই ছেলে, মানে তা- বোনদেরও অনেক ভালোবাসা পাইছি ওখানে, অনেক আপুরা ছিল, অনেক ভালোবাসা দিছে যে তুমি আগায় যাও।
হুম, একটা ছেলে। না, অনেক অনেক, হ্যাঁ। হুম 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 হুম।
তখন কিন্তু আমি অনেক মানে তখন একদম নতুন, আমি কিছুই জানি না তখন।
নতুন, হ্যাঁ, কিন্তু তার স্কিল অনেক ভালো ছিল বিধায় তো আমরা তাকে পজিশন দিয়েছি।
আহ, তখন থেকে
যাক, খুব সুন্দর। তো কিছুদিন আগেও তো তোমার হচ্ছে কুকিং অ্যাসোসিয়েশনে যেটা হলো সেটা একটু শেয়ার করো।
জি, কুকিং অ্যাসোসিয়েশনে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি রান্নার প্রতিযোগিতায়, জি, সেখানে আমি অংশগ্রহণ করি এবং হচ্ছে থার্ড প্রাইজ পেয়েছি আর কি।
মাছে ভাতে বাঙালি রান্না প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। হুম। সেখানেও কিন্তু অনেক প্রতিযোগী ছিল।
সেখানেও ষাট জন প্রতিযোগী ছিল এবং হচ্ছে আমরা ওখানে একজন আমি সঙ্গী পাইছি, সেখানে হচ্ছে আরেকজন দূর থেকে একজন ছেলে আসছিল, তো উনিও মানে আমাদের
হ্যাঁ, সেরা বিশের মধ্যে কি ছিল?
আমার ধারণা যে হ্যাঁ সেরা বেশি ছিল সে,
আচ্ছা আচ্ছা।
ধারণা যে হচ্ছে দেখছেন আমি শুরু করছিলাম একা, কিন্তু আমি যখন এই যে লেভেলে আসছি তখনও অনেকে অনুপ্রেরণা পাচ্ছে যে আসছে।
এখন তোমার দেখা দেখি অনেকেই কিন্তু হ্যাঁ পাচ্ছে যে না, ছেলে হয়েও আমরা পারবো, কেন পারবো না?
হ্যাঁ,
একজন পুরুষ কিন্তু বড় বড় হচ্ছে, আপনি বড় বড় রেস্টুরেন্ট অথবা ফাইভ স্টার সেভেন স্টারে দেখবেন, সেখানে কিন্তু বড় বড় শেফ ছেলে। সো এখানে কেন ছেলেরা আসবে না, তাই না?
জি।
সব সেক্টরে আসা উচিত আসলে। তো যুব উন্নয়ন অধিদপ্তরের এই কোর্সগুলো তরুণদের জন্য কতটা সহায়ক বলে তুমি মনে করো?
যুব উন্নয়ন কিন্তু যুবদের জন্য অনেক কাজ করে, আমরা যুবরাই কাজে লাগাই না সেটা।
হুম, রাইট।
হ্যাঁ, যুব উন্নয়নে কিন্তু অনেক ট্রেনিং হয়, যারা বেকার আছে তারা কিন্তু এই যুব উন্নয়নের ট্রেনিংগুলো নিয়ে স্বাবলম্বী হতে পারে।
হুম হুম হুম
যেমন আমি যুব উন্নয়নের ট্রেনিং নিয়ে আমি একজন স্বাবলম্বী উদ্যোক্তা, সেক্ষেত্রে আমি বলবো যুব উন্নয়ন অনেক কাজ করে এগুলো নিয়ে।
হুম। আচ্ছা, এখন কিন্তু আমরা টক উইথ নাহারে র্যাপিড ফায়ার কোশ্চেনে চলে আসছি, তুমি প্রস্তুত আছো তো?
জি, প্রস্তুত।
আচ্ছা, চাইনিজ না দেশি, কোন রান্না বেশি ভালো লাগে?
দেশি রান্না,
বেকিং না কুকিং?
কুকিং,
তাই। প্রথম রান্না কি ছিল?
পিঠা,
ওয়াও। মিষ্টি না ঝাল?
ঝাল।
আচ্ছা, আপনার প্রিয় শেফ কে?
আমার প্রিয় শেফ হাসিন আনসার।
<laughs> এইটা দারুণ একটা ছিল, এটা জোস ছিল। আচ্ছা, বাহ, দারুণ তো। রান্না করতে করতে গান শুনেন নাকি নীরবতা পছন্দ?
নীরবতা।
রান্না করতে করতে নীরবতা?
হ্যাঁ, আমি কাজের সময় কোনো মানে সাইড টক বা হচ্ছে ইয়ে পছন্দ করি না, বা গানও পছন্দ করি না,
আচ্ছা, ও মাই গড, অনেকেই তো গুনগুন করে গান করে, অনেক কিছু চিন্তা করতে করতে রান্না করে, কিন্তু তার ধ্যান জ্ঞান মন সবকিছু রান্নার মধ্যে।
সব রান্নায়।
এটা আমার খুব ভালো লাগলো। কেক না পিঠা, কোনটা বেশি ভালো লাগে?
পিঠা।
ভবিষ্যতে মাস্টার শেফে অংশ নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে।
ওয়াও, শুভকামনা।
ধন্যবাদ।
সবচেয়ে কঠিন রান্না কোনটা মনে হয়?
কঠিন রান্না? আমার তো কঠিন রান্না মনে পড়তেছে না।
তার মানে সে সব রান্না তার কাছে সহজ?
না না না, সহজ না।
হ্যাঁ,
কিছু রান্না আছে যেমন কাচ্চি বিরিয়ানিটা একটু আমার কাছে কঠিনই লাগে, একটু ঝামেলা অনেক, মানে অনেক প্রসেসিং, এজন্য ঝামেলা বেশি।
ঝামেলা মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, এবং ওই যে একটা মানে ইয়ে থাকে যে আসলে তলাটা পুড়ে যাচ্ছে, কাঁচা আছে কিনা, একটা টেনশন থাকে। এটা আসলে অনেক প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, অনেক প্র্যাকটিসের ব্যাপার।
তো একটা শব্দের রান্না কি তোমার কাছে, মানে রান্না আসলে কি তোমার কাছে?
রান্না আমার কাছে প্যাশনও বলা চলে, ভালোবাসাও বলা চলে, দুটাই।
হুম, দুইটাই। তো নূর হোসেন, আমরা কথা বলতে বলতে একদম অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। তোমার কেমন লাগলো টক উইথ নাহারে এসে?
অনেক ভালো লেগেছে। ধন্যবাদ আপনাকে আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য। আর আপনি তো সচরাচর সবার পাশেই থাকেন, সব উদ্যোক্তার পাশেই থাকেন, তো আপনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে ছেলেদেরকে নিয়েও আপনি হচ্ছে কাজ করছেন আর কি।
হুম। হ্যাঁ, আমি আসলে দর্শক, আমার বই যে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী রান্না একশো রেসিপি, এটা নারীদেরকে নিয়ে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে আপনি শুধু নারীদের নিয়ে কাজ করেন, আমরা যারা পুরুষ উদ্যোক্তা আছি বা পুরুষ শেফ আছি আমাদেরকে নিয়ে কেন করছেন না? তো সেই জায়গা থেকে আসলে বলবো আমি নারীদের সাথে অবশ্যই কাজ করি, নারীদেরকে এগিয়ে নিয়ে যাই, সেখানে কিন্তু আপনারাও আছেন। দেখেন এই যে টক উইথ নাহার, সে কিন্তু একজন পুরুষ শেফ, সো তাকেও আমি এনেছি। তো আসলে প্ল্যাটফর্ম সবার জন্যই খোলা, আপনারা কেউ যদি আমাদের এই প্রোগ্রামে আসতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো নূর, অনেক ধন্যবাদ ভাই, তোমার এই ছোট ছোট স্বপ্ন সত্যি আমাদের হৃদয় ছুঁয়ে গেছে।
অনেক ধন্যবাদ আপনাকেও।
আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে।
ইনশাল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
উম, নতুন নতুন আয়োজনে আমাদের চোখে আমাদের সাথেই থাকবেন এবং হাসিনা আপার পেজ এবং হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে দেখতে পাবেন আর কি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
তোমাকেও ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।